শুনতে অকওয়ার্ড লাগলেও কথাটা সত্যি যে এখন বর্তমানে দিনের বেলায় গায়ে টি শার্ট রাখা যাচ্ছে না, অথচ সন্ধ্যা নামলেই হুডি পরার প্রয়োজন পড়ে। সো অস্ট্রেলিয়ার ওয়েদারটা এরকমই। আসসালামু আলাইকুম, আমি সাহিল, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড থেকে। আজকের এই ভিডিওতে যারা ফেব্রুয়ারি ইনটেকের জন্য আসছেন তাদের জন্য কিছু পরামর্শ থাকবে। তো ইতোমধ্যে যারা ভিসা পেয়ে গিয়েছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, আর যারা ভিসা এখনও পান নাই তারা হতাশ হবেন না, কারণ মার্চ পর্যন্ত ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। তো যারা ভিসা পেয়েছেন অলরেডি ব্যাগ ব্যাগেজ গোছানো শুরু হয়ে গিয়েছে। সো আমি আজকের ভিডিওতে কিছু পরামর্শ থাকবে। এক নাম্বার, এখানকার ওয়েদার সম্পর্কে আমি কিছু একটু ধারণা দিব, আর আপনার ব্যাগেজে কোন কোন জিনিসগুলো আনলে আপনার জন্য সুবিধা হবে সেই বিষয়ে কিছু কথা বলবো। বর্তমানে বাংলাদেশে শীত, সো আসার সময় হয়তো হেভি জ্যাকেট পরে এয়ারপোর্টে সবার কাছ থেকে বিদায় নিয়ে তারপরে এখানে রওনা দিবেন। যখন অস্ট্রেলিয়াতে ল্যান্ড করবেন দেখবেন এখানের ওয়েদারে একটা টি শার্ট ছাড়া গায়ে কিছু রাখা যাচ্ছে না। সো আগে থেকে ওইভাবেই প্রিপারেশন নিয়ে রওনা দিবেন। আর এখানকার ওয়েদার বর্তমানে সামার, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত আপনারা সামার পাবেন। মার্চের পর থেকে গরম কিছুটা কমে যায়, বাট শীতকাল নয়, শরৎকাল যেটা আমরা বলে থাকি, মার্চ, এপ্রিল, মে থেকে শীতের প্রভাবটা শুরু হয়। জুন, জুলাই, আগস্ট তীব্র শীত থাকে। এই তীব্র শীত বলতে আমি যেটা বোঝাচ্ছি যে গত বছর আমি দেখেছি ভোর রাতের দিকে তাপমাত্রা মাইনাস টু পর্যন্ত নেমে যায়, আর বাতাসে বাহিরে বাতাসের বেগটা এত বেশি থাকে যে আপনি ঘর থেকে বের হতে পারবেন না। বের হলে আসলে হাড় কাঁপানো শীত বলে যেটাকে আমি আমরা বলে থাকি। বাংলাদেশ থেকে শীতের মাত্রাটা অনেক বেশি, যেটা আমরা ইউজ টু না, বাট আস্তে আস্তে এটা আপনারা ইউজ টু হয়ে যাবেন। আর এই ক্ষেত্রে আপনাদেরকে প্রয়োজন পড়বে একটু হেভি জ্যাকেট পরার। এই জ্যাকেটগুলো বাংলাদেশ থেকে আনতে গেলে যদি ওয়েটে সমস্যা হয়, আপনারা এখানেই মোটামুটি চিপ প্রাইজে পেয়ে যাবেন। সো চেষ্টা করবেন বর্তমানে সামারের জন্য প্যাক করার বেশি করে, আর হুডি, জ্যাকেট যেগুলো আমরা বাংলাদেশের শীতে ব্যবহার করি এগুলা দুই তিনটা আনার, যাতে এখানে আসার পরে এই যে ধরেন মার্চ, এপ্রিল, মে শরৎকাল, বাট রাতের বেলাতে কিন্তু এখানে গরমের দিনেও তাপমাত্রা twenty degree, eighteen degree, fifteen degree এই পরিমাণ নেমে যায়। শুনতে অকওয়ার্ড লাগলেও কথাটা সত্যি যে এখন বর্তমানে দিনের বেলায় গায়ে টি শার্ট রাখা যাচ্ছে না, অথচ সন্ধ্যা নামলেই হুডি পরার প্রয়োজন পড়ে। সো অস্ট্রেলিয়ার ওয়েদারটা এরকমই, সূর্যাস্তের পরপরই এখানের ওয়েদারটা ঠান্ডা হয়ে যায়। কিছু কিছু এক্সেপশনাল দিন বাদে ম্যাক্সিমাম ডে রাতের বেলা এখানে টেম্পারেচার টোয়েন্টি ডিগ্রির নিচে থাকে। আর এই টেম্পারেচার সম্পর্কে ধারণা আপনারা গুগলে অ্যাকুরেটটা পাবেন। সো টি শার্ট দিনের বেলাতে ইউজ করলেও যদি কেউ দিনের বেলাতে জবের ক্ষেত্রে যান, সাথে একটি গরম কাপড় যেমন হুডি বা একটা পাতলা জ্যাকেট রাখবেন, কারণ কাজ থেকে আস্তে আস্তে যদি আপনাদের রাত হয়ে যায় ক্ষেত্রে বাইরে ঠান্ডা থেকে কিছুটা সেফ থাকতে পারবেন। আর দিনের বেলাতে সূর্য থেকে যতটা সম্ভব নিজেকে সেভ করা যায় ততটা ভালো। আমি ভিডিও করার জন্য একটু বাইরে ছিলাম, বাট আমার কাছে মনে হচ্ছে আজকের এই রোদে আমাকে এখন না থাকাটাই বেটার, কারণ আজকের এই দিনের টেম্পারেচার বর্তমানে আছে থার্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস, আর আজকে সর্বোচ্চ তাপমাত্রা হবে থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস। আমার কাছে মনে হচ্ছে বাকি কথাগুলো গাড়ির ভিতরে বসে বলাই ভালো, কারণ বাইরে রোদটা একটু অনেক বেশি। এটা একটা shopping সেন্টার। রোদে বেশিক্ষণ থাকলে বডি ডিহাইড্রেট হওয়ার সম্ভাবনা থাকে। আপনাদের জন্য একটা পরামর্শ থাকবে, সানস্ক্রিন ছাড়া বাইরে রোদে বের না হওয়ার এই সামারের সময়। আর বের হলেও চেষ্টা করবেন ছাতা ইউজ করার, অথবা সূর্যের আলোটাকে যতটা অ্যাভয়েড করে চলা যায়, কারণ অস্ট্রেলিয়াতে ইউভি রেটা অনেক বেশি। অস্ট্রেলিয়ার সূর্যের আলো খুবই খুবই বিপজ্জনক। সো চেষ্টা করবেন যতটা সম্ভব সূর্যের আলোকে অ্যাভয়েড করে চলা যায়, আর সান প্রোটেকশন ক্রিম ব্যবহার করার। প্যাকেজিংয়ের এক নাম্বার বিষয় যেটা, জামা কাপড়। এই বিষয়ে আমার পরামর্শ থাকবে, যেহেতু আপনারা এসেই এখানে সামার পাচ্ছেন, সো সামারের জামা কাপড়গুলো একটু বেশি করে আনবেন। টি শার্ট হতে পারে, জিন্স থ্রি কোয়ার্টার, জুতা, স্যান্ডেল ইত্যাদি, যেগুলো আপনারা কমফোর্ট ফিল করেন আপনার পছন্দ মতো, এই এইগুলাকে বেশি প্রায়োরিটি দিবেন। আর ফুলাতা full sleeve full sleeve T shirt বা ফুল স্লিভ শার্ট এগুলাকে লিস্টে রাখবেন। আমি সাজেস্ট করব দুই তিনটা হুডি এবং জ্যাকেট, যেগুলা একটু হালকা শীতেও পরা যায়, এই এগুলাকেও আপনারা লিস্টে রাখবেন। ভারী শীতের জন্য যে জ্যাকেটগুলা, এই জ্যাকেটগুলোকে এখন আপনারা চাইলে না আনলেও পারেন। যদি আপনার ওয়েটের সমস্যা না হয় তাহলে আপনি আনতে পারেন, অথবা আপনি এখানে এসে কিনে নিতে পারেন। সো জামা কাপড়ের বিষয়টা যদি ক্লিয়ার হয়, সেকেন্ড আমি যেটা বলবো, আপনি যদি একজন স্টুডেন্ট হিসাবে আসেন তাহলে আপনার কোর্স রিলেটেড কিছু বই কিনে আনবেন, খুব বেশি বই আনার দরকার নাই। তিন নম্বর পয়েন্ট, মেডিসিন। যেহেতু এখন বাংলাদেশের শীত, বাংলাদেশের ঠান্ডা থেকে আপনি হঠাৎ করেই একটা গরম পরিবেশে আসছেন, তো এখানে আসার পরপরই ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে বেসিক কিছু মেডিসিন, ঠান্ডার জন্য যে মেডিসিনগুলো আপনারা ইউজ করেন সেগুলোকে আনবেন। তবে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে যে প্রেসক্রিপশন ছাড়া আনবেন না। প্রেসক্রিপশন ছাড়া আনলে এটা এয়ারপোর্টে আপনারা প্রবলেম ফেস করবেন। আর ল্যান্ড করার পূর্বে আপনাদের যে ফর্মটা দিবে সেই ফর্মে অবশ্যই মেনশন করবেন যে আপনার কাছে মেডিসিন আছে। আপনারা ওইখানে যদি নো দেন এবং আপনার কাছে মেডিসিন আছে, সেক্ষেত্রে আপনাদের ভিসা ক্যান্সেল করে এয়ারপোর্ট থেকেই ব্যাক পাঠিয়ে দিবে। আপনারা রিভিল করবেন যে হ্যাঁ, আমাদের কাছে প্রেসক্রিপশন সহ মেডিসিন আছে, তারা আপনাদেরকে অ্যালাউ করবে। এরপরে আপনার লিস্টে রাখা উচিত বাসাবাড়ির কিচেন আইটেমগুলা, যেগুলা থালা বাসন, মগ, এগুলা।
আপনি যদি একজন সিঙ্গেল পারসন আসেন সেক্ষেত্রে আমি বলবো কিছুই আনার দরকার নেই কিচেন আইটেম, এখানে এসে চিপ প্রাইজে কিনতে পারবেন নতুন। আর যদি আপনারা ফ্যামিলি সহ আসেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো বেসিক কিছু কিছু জিনিস আনার, যেহেতু ফ্যামিলি সহ আসলে আপনাদের ওয়েটের অ্যালাউন্সটাও বেশি থাকে, সেক্ষেত্রে কি বলবো কিছু কিছু জিনিস নিয়ে আসার। ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট এখানে আনবেন না, এখান থেকে সব কিছু কিনবেন। কিচেন আইটেমের পরে আপনি যদি আপনার ঘরের কথা চিন্তা করেন, বেডশিট বা বালিশের কাভার, বেডশিট বা বালিশের কাভার যদি আনতে চান তাহলে আমি বলবো কয়েকটা, তিন দুই থেকে তিনটা আনতে পারেন। এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ওয়েটের উপরে। পর্দা বা টেবিল ক্লথ এগুলো আনার প্রয়োজন নাই, এগুলো এখান থেকে কিনে নেবেন। আপনারা ফোকাস করা বেশি উচিত আপনাদের নিজেদের জামা কাপড়ের উপরে, যেটা আমি এক নম্বরে বলেছি। সো এই পাঁচটা জিনিস আমি মনে করি যে খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু সবগুলা জিনিস আমি সিরিয়ালি বলেছি, সো এরপরে এই পাঁচটা জিনিসের মধ্যে এক নম্বরের প্রায়োরিটি অবশ্যই সবচেয়ে বেশি। তো চেষ্টা করবেন আগে জামা কাপড়ের প্যাকেজিং কমপ্লিট করার পরে বাকিগুলাকে ধীরে ধীরে সাজানোর। সো এই ক্ষেত্রে সুবিধা হবে আপনাদের জন্য যে কোনটা কতটুকু নেবেন এটা আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আর এখানে আসার পরে, ল্যান্ড করার পরে আপনাদেরকে পিক আপ করার জন্য কি ব্যবস্থা করা হলো, অর্থাৎ আপনাদেরকে কে পিক আপ করবে, যদি সেরকম কেউ থেকে থাকে তাহলে তো ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনাদেরকে ট্যাক্সি নিতে হবে। এয়ারপোর্ট থেকে ট্যাক্সি নিয়ে আপনাদেরকে আপনারা যে বাসা ঠিক করবেন সে বাসাতে যেতে হবে। ট্যাক্সির রেটটা একটু বেশি, আর যদি সম্ভব হয় পরিচিত কেউ থাকে সেক্ষেত্রে তাদের হেল্প নেবেন। তারা যদি অ্যাভেলেবেল থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করে তাদের এক কাছ থেকে হেল্প নেবেন এয়ারপোর্টে পিক আপের জন্য। এটা আপনাদের জন্য অনেক বড় একটা বেনিফিট হবে। পাঁচটা আইটেমের কথা বললাম, এর বাইরেও যদি আপনার কোনো কিছু আনার ইচ্ছা থাকে আপনি আনতে পারেন। তবে এই বিষয়ে আমার একটাই পরামর্শ, কোনো খাবার আনবেন না। খাবার আনলে এয়ারপোর্টে প্রবলেম হতে পারে। আর যদি সাধারণত গুঁড়া মশলা এগুলো আনেন তাহলে অবশ্যই এয়ারপোর্টে রিভিল করবেন যে হ্যাঁ আমার কাছে এই জিনিসগুলো আছে। তারা যদি অ্যালাউ করে তাহলে আপনি নিতে পারবেন, আর অ্যালাউ না করলে তাহলে তারা হয়তো এটা রেখে দিবে, বাট আপনি সেফ থাকবেন। আর যদি আপনি জিনিসটা লুকান সেক্ষেত্রে আপনার ভিসা ক্যান্সেল হয়ে ওইখান থেকেই আপনাকে ব্যাক বাংলাদেশে পাঠিয়ে দিবে। সো চেষ্টা করবেন কোনো খাবার না আনার। এখানে সব কিছুই পাওয়া যায়, দুনিয়ার এমন কোনো প্রোডাক্ট নাই যেটা অস্ট্রেলিয়াতে পাওয়া যায় না। এখানে আপনি সব কিছু পাবেন এ টু জেড, বাট আপনাকে খুঁজে নিতে হবে। আপনি বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি, ইউরোপিয়ান সব কিছুই এখানে অ্যাভেলেবেল পাবেন। সো আমি বলবো হ্যাসেল নিয়ে কোনো কিছু না আনার, এই পাঁচটা লিস্টের মধ্যেই আনার চেষ্টা করবেন। আর এখান থেকে আসার পরে তাহলে কোথা থেকে কিনবেন? এখানে হাউসহোল্ড আইটেম বা জামা কাপড়ের জন্য সবচেয়ে চিপেস্ট মার্কেট হচ্ছে কেমার্ট। কেমার্টে একটু চিপ প্রাইজে সার্ভাইভ করার জন্য সকল প্রোডাক্ট পাওয়া যায়। আমার নেক্সট ভিডিও কেমার্ট নিয়ে থাকবে, আমি দেখাবো কেমার্টে কি কি ধরনের প্রোডাক্ট এবং প্রাইসগুলো কেমন হয়। আর এই পাঁচটা লিস্টের বাইরে আপনাদের যদি কোনো পরামর্শ থাকে বা কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। সো চেষ্টা করুন সুস্থ থাকার, কারণ এখানে আসার পরে প্রচুর পরিশ্রম করতে হবে। আর যে কটা দিন দেশে আছেন চেষ্টা করুন ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করার। আমি আবার হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।